নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। লক্ষ্মী ভাণ্ডারে আজ একলা ডিসেম্বর। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আজ বিরাট বড় খুশির খবর। লক্ষ্মীর ভাণ্ডারে ডিসেম্বর মাস শুরু হতে না হতেই রাজ্য সরকারের বড় ঘোষণা। ডিসেম্বর মাসের টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কবে দেবে তার তারিখ দিল নবান্ন। দুই অথবা চার তারিখ থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে। রাজ্যে কোন কোন জেলায় কত তারিখে টাকা দেবে সে বিষয় নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। তার সাথে বলছি, নতুন মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে সে বিষয় নিয়ে আজ আলোচনা করব। তাই বলছি বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আমার এই Wb Sandhan এই ছোট্ট চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে এখানে বলা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারে একলা ডিসেম্বরের আগেই বড় ঘোষণা। ডিসেম্বর মাসে টাকা দেওয়া ফাইনাল তারিখ দিল। নতুন আবেদনকারীদের টাকা কবে দেবে? তো বন্ধুরা, এখানে বুঝতে পারছেন যে একলা ডিসেম্বরের আগে কিন্তু বড় ঘোষণা করে দিয়েছে নবান্ন। আর নতুন মহিলাদের আবেদনকারীদের টাকা কবে দেবে সে বিষয় নিয়ে কিন্তু জানতে পারবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে এখানে বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মা বোনদের আজ দারুণ বড় সুখবর। একলা ডিসেম্বর শুরুতে নবান্ন তরফ থেকে আজ বিরাট বড় ঘোষণা করা হয়েছে। ডিসেম্বর মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে কবে দেবে তার তারিখ দিল নবান্ন। ডিসেম্বর মাসে এক হাজার ও বারোশো টাকার ফাইনাল তারিখ ঘোষণা। এবার ডিসেম্বর মাসে আটটি জেলায় আগে টাকা ঢুকবে। যে জেলাগুলিতে টাকা দেবে তাই তার মধ্যে বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ইত্যাদি জেলাগুলিতে কবে টাকা ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কবে টাকা দেয়, অথবা প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ডিসেম্বর মাসের টাকা কবে দেওয়া হবে। এছাড়াও নতুন আবেদনকারীদের মধ্যে পাঁচ লক্ষ নতুন মহিলা ডিসেম্বর মাসে টাকা পাবেন। তো বন্ধুরা, এখানে আরও বলেছে, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার বর্তমানে প্রত্যেক মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সাহায্য দিয়ে থাকে। পঁচিশ থেকে ষাট বছরের মহিলারা এই প্রকল্পের আওতায় জেনারেল ঘরের মহিলারা এক হাজার টাকা এবং তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলারা বারোশো টাকা আর্থিক সাহায্য পেয়ে থাকেন। তবে এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পটি শুধুমাত্র পশ্চিমবঙ্গের রাজ্যের নয়, গোটা ভারতবর্ষে একটি জনপ্রিয় প্রকল্প হিসেবে পরিচিত পেয়েছেন। তাই এই প্রকল্পের সুবিধা পেতে মহিলারা বিভিন্ন দুয়ারে সরকার ব্লক অফিস কিংবা গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে নতুন আবেদনপত্র জমা করেছেন।
তাই এই নতুন আবেদনকারীদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যুক্ত করতেই রাজ্য সরকার বর্তমানে পাঁচ লক্ষ নতুন সুবিধাভোগীদের ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে জানিয়ে দিয়েছেন। ডিসেম্বর মাসে এগারোই ডিসেম্বর থেকে নতুন করে পাঁচ লক্ষ সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। তবে রাজ্য সরকার নির্দেশ অনুযায়ী যে মহিলাদের আবেদনপত্র অ্যাপ্রুভ দেওয়া হয়েছে সেই সমস্ত মহিলারাই বর্তমানে ডিসেম্বর মাস থেকে টাকা পাবেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, ডিসেম্বর থেকে নতুন করে পাঁচ লক্ষ ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। তার মধ্যে সরকার নির্দেশ অনুযায়ী যে মহিলাদের আবেদনপত্র অ্যাপ্রুভ দেওয়া হয়েছে সেই সমস্ত মহিলারাই বর্তমানে ডিসেম্বর মাস থেকে কিন্তু টাকা পাবেন। তারপরে রাজ্য সরকারের তরফ থেকে এখানে আরও বলা হয়েছে, শুধু তাই নয়, এর পাশাপাশি রাজ্য সরকার ডিসেম্বর মাসের পুরনো সুবিধাভোগীদেরও টাকা দেওয়ার তারিখ ইতিমধ্যে ঘোষণা করে জানিয়ে দিয়েছেন। ডিসেম্বর মাসে এক হাজার ও বারোশো টাকার ফাইনাল তারিখ জানিয়ে দিয়েছেন। এবার ডিসেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা রাজ্যে আটটি জেলায় টাকা দেওয়ার তারিখ জানিয়ে দিয়েছেন। জেলাগুলি হলো বাঁকুড়া, বীরভূম, নদিয়া, পুরুলিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলার প্রথম ধাপে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। ডিসেম্বর মাসের তিন অথবা চার তারিখের মধ্যে টাকা ঢুকতে শুরু করবে। এছাড়াও নবান্ন একজন বিশিষ্ট আধিকারিক জানিয়েছেন, দুইয়ে ডিসেম্বর থেকে এবার ডিসেম্বর মাসের টাকা দেওয়ার প্রসেস অর্থাৎ স্ট্যাটাস পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে এবং তিন অথবা চার তারিখ থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। মোট তিনটি ধাপে এবার ডিসেম্বর মাসের টাকা ঢুকবে এবং পনেরোই ডিসেম্বর পর্যন্ত নতুন ও পুরনো মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এছাড়াও বৃদ্ধ বিধবা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার ছয় অথবা সাত তারিখের পর থেকে ডিসেম্বর মাসের এক হাজার টাকা তাদের অ্যাকাউন্ট ঢুকতে শুরু করবে এবং উনত্রিশ তারিখ পর্যন্ত এই টাকা দেওয়ার কাজ চলবে। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন যে এছাড়াও নবান্ন একজন বিশিষ্ট আধিকারিক জানিয়েছেন, দুইয়ে ডিসেম্বর থেকে এবার ডিসেম্বর মাসের টাকা দেওয়ার প্রসেস আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে এবং তিন অথবা চার তারিখ থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। মোট তিনটি ধাপে কিন্তু এবার টাকা দেওয়া হবে। এছাড়াও বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার ছয় অথবা সাত তারিখের পর থেকে ডিসেম্বর মাসের এক হাজার টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে এবং উনত্রিশ তারিখ পর্যন্ত এই টাকা দেওয়ার কাজ চলবে। আজকের আপডেট ছিল বন্ধুরা এ পর্যন্ত।